হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গিগাবাইটের এইটটি ওয়ান motherboard repair করব। তো এই motherboard টি হচ্ছে no power. So no power issue কী কারণে হয়ে থাকে? নো পাওয়ার ইস্যু একটার জন্য কোনো কম্পোনেন্ট যদি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে নো পাওয়ার হতে পারে, বা আইওর আশপাশে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে। সো আমি আমার motherboard টির যে আইও যে আইসিটি আছে স্ক্রামেটিকে আমরা দেখতেছি যে এই আইওটি ফল্ট এবং কী কারণে ফল্ট সেটা আপনারা হয়তো যারা আপনারা কোর কাজ যারা শিখতে চাচ্ছেন তাদেরকে আমরা বোঝাবো। তো আপনারা যারা আমাদের যে কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই ভর্তি হতে পারবেন এবং সবাই সংক্ষিপ্ত থাকার কারণে ভিডিও ঠিক মতো করতে পারিনি। সো আমরা এখন এই আইসিটি আমরা তুলে ফেলবো এবং তুলে ফেলার পরে আমরা নতুন একটা আইও লাগাবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা চিপ লেভেলের motherboard এর কাজগুলো করে থাকি। তো যা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো এখন আমি এই যে আইও আইসিটি আমি তুলে ফেলবো। তো মূলত যে আইও আইসিটি তুলে ফেললাম, তুলে ফেলানোর পর এখন আমি সুন্দরভাবে এই যে আইসিটি তুলে ফেললাম, এখন আমি আইওটি লাগাবো এবং অবশ্যই সল্ডারিং করব। তো আমরা এই সকল সকল motherboard এর সকল ধরনের আইসির কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের কেউ যদি আপনারা কাজগুলো শিখতে যাচ্ছেন, অবশ্যই করাইতে যাচ্ছেন, আমাদের ল্যাব থেকে আপনারা করতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। তো এবং সকল আইসিগুলো আমরা ঠিকঠাক করে থাকি। সকল motherboard এর যে সকল আইসিগুলোর প্রবলেম হয়ে থাকে সব আইসিগুলো আমরা দেখে থাকি। তো যারা আপনারা motherboard সার্ভিসিং করতে যাচ্ছেন বা ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং অবশ্যই আমরা এটা খুবই সংক্ষিপ্ত ভিডিও, কেননা সময় ছিল না, আপনার সময় ছিল না ভিডিও করার জন্য, তার জন্য আমরা এইটুকু ভিডিও করলাম। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা এই আইসিটি চেঞ্জ করি এবং এই আইসিটি চেঞ্জ করার পরে পাওয়ার আইসি যেটা অর্থাৎ হচ্ছে আইও, অর্থাৎ হচ্ছে ইনপুট আউটপুট সুপার আইও, অর্থাৎ এসআইও, অর্থাৎ হচ্ছে super input output I C. So এই সুপার ইনপুট আউটপুট আইসির যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে নো পাওয়ারের ইস্যু থাকে। তো এইভাবে আমরা সকল যে একটা ডেস্কটপ motherboard এর সকল আইসিগুলোর কাজগুলো করে থাকি এবং আইসিগুলো আমরা চেঞ্জ করে থাকি। তো এইভাবে আমি আইসিটি তুলে এবং সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি এবং আমরা এটা খুবই সংক্ষিপ্ত ভিডিও দিচ্ছি। এবং আপনারা চাইলে আমাদের যে ল্যাব থেকে এবং ফেসবুক পেজ থেকে এবং চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে সকল ধরনের motherboard রিপেয়ারের যে ভিডিওগুলো দেখতে পারবেন অবশ্যই আশাবাদ করি। এবং আমরা প্রতিনিয়ত আপনারা আমাদের ল্যাব থেকে ভিডিওগুলো দেখবেন এবং আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ধন্যবাদ সবাইকে। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ আইসিগুলো সার্ভিস করে থাকি। ধন্যবাদ সবাইকে।